এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আবারও বদলে যাচ্ছে বাংলার আকাশ। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ধেয়ে আসছে তীব্র কালবৈশাখীর ঝড়, আর তার সাথেই ঝড় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি। এছাড়া মে মাসের বাইশ তেইশ তারিখ পর্যন্ত এই রকমই ঝড় বৃষ্টিপাত যুক্ত আবহাওয়া কিন্তু বিরাজমান থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু গভীর একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং যার ফলে দেশের আবহাওয়ার মধ্যে কিন্তু তা বিরাট পরিবর্তন আনবে, যার প্রভাবে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মুষলধারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জায়গায় রয়েছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, সবকিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর প্রতিদিন সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখন আমরা দেখে নিচ্ছি আজ রাতের মধ্যে কোন কোন জায়গায় হতে চলেছে বৃষ্টিপাত। কলকাতার পাশাপাশি যশোর, লোহাগাড়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতে ভারী বৃষ্টিপাত হতে চলেছে। এছাড়া খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, রাজশাহী, নৈহাটি, সিউড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লক্ষাই, আগরতলা, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, বাগমারা, বিশ্বম্ভরপুর, ঘোড়াঘাট, চার রাজীবপুর, তুরা, বংশী, রংপুর এই কয়েকটি জায়গায় আজ রাতে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কিন্তু বিশেষ করে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, শৈলকুপা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই কয়েকটি জায়গায় রয়েছে কালবৈশাখী ঝড়ের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে মেহেরপুর এবং রাজশাহীতে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো দমকা হাওয়া, যার ফলে আপনারা কিন্তু সকলেই সতর্ক থাকবেন। এবং ঢাকাতে কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া কাপাসিয়া এবং কিশোরগঞ্জে অতি ভারী বৃষ্টিপাত চলবে টানা পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এখন দেখে নেব যে আজ মাঝরাতের দিকে কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ মাঝরাতে কিন্তু সিলেট, শিলচর, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, বাগমারা, ছাড় রাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, ধুবড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পঞ্চগড় এই কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কিন্তু বিশেষ করে বিশ্বম্ভরপুরে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই শিলা বৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে এবং সিলেটের পাশাপাশি মৌলভীবাজারের এখানেও কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম। এখন দেখে নেব আগামীকাল কোন কোন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে দেখা যাচ্ছে কলকাতার পার্শ্ববর্তী সংলগ্নর পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, জামশেদপুর, ধানবাদ এই প্রত্যেকটি অঞ্চলেই আগামীকাল সকাল থেকে মেঘাচ্ছন্ন ওয়েদার দেখা যাবে। তারই পাশাপাশি ঢাকাতে থাকবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া সিলেট, তারই পাশাপাশি বাগমারা, বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চার রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আগামীকাল সকাল থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং দেশের পাশাপাশি রাজ্যের অন্যান্য জায়গাগুলিতে মেঘাচ্ছন্ন আবহাওয়া বিরাজমান থাকবে। আগামীকাল রাতের দিকের আবহাওয়ার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু ওয়েদারের মানচিত্রে আমরা দেখতেই পারছি আগামীকাল রাতের দিকে কিন্তু ঢাকাতে ভারী বৃষ্টিপাত হতে চলেছে। শুধু বৃষ্টিপাতই নয়, তার সাথে শিলা বৃষ্টিপাতও হতে পারে। নাগরপুর, কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, লক্ষাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সাথে রয়েছে বজ্রপাতেরও সম্ভাবনা। কিন্তু সিলেটের পাশাপাশি শিলচর এই কয়েকটি জায়গায় কিন্তু রয়েছে তুমুল ঝড় বৃষ্টিপাতের সাথেই মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাগমারার পাশাপাশি ছাড় রাজীবপুর, তুরা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ধুবড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আগামীকাল রাতে ভারী ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাতের সাথেই আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে কিন্তু এইসব অঞ্চলে ঝড় দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাই আপনারা কিন্তু এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়া সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।